ছাত্র-জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্ণ হয়েছে আজ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন সরকারের পতনের আন্দোলনের রূপ নিলে ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে যান শেখ হাসিনা। এই আন্দোলনে ৮০০-র বেশি ছাত্র জনতা নিহত হয়, আহত হয়েছে কয়েক হাজার মানুষ। দিনটি উপলক্ষে আন্দোলনে নিহতদের স্মরণে আজ সারা দেশে শহীদি মার্চ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় বেলা ৩টায় রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হবে শহীদি মার্চ। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
পতাকার রং সেই একই, স্লোগানও একই, কিন্তু এ যেন নতুন এক উন্মাদনা। ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে গেল ৫ই আগস্ট জন্ম নিয়েছিল নতুন এই আত্মবিশ্বাস আর উচ্ছ্বাসের। বিদায় নিয়েছিল স্বৈরাচার সরকার। নতুন স্বপ্ন নিয়ে এসেছিল জনতার নতুন বাংলাদেশ। সেই স্বপ্নের এক মাস পূর্তি হয়েছে আজ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে জুলাই মাসে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন পরে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। মাসব্যাপী এই আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ছাত্র জনতার সংঘর্ষ ও নির্বিচারে গুলিতে ৮০০রও বেশি মানুষকে প্রাণ দিতে হয়েছে। এর মধ্যে শিশুরাও ছিল। আহত হয়েছে কয়েক হাজার মানুষ, যাদের অনেকেই এখনও হাসপাতালে কাতরাচ্ছে। আওয়ামী লীগ সরকার পতনের পর ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। গেল ১৫ বছরে দেশের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তা সংস্কারের দায়িত্ব নেয়। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাসপূর্তি উপলক্ষে সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রাজধানী ঢাকাসহ দেশের প্রতিটি জেলা, উপজেলা, পাড়ায় পাড়ায় পালন করা হবে এই কর্মসূচি। কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে বেলা ৩টায় শুরু হবে শহীদি মার্চ। এরপর নীলক্ষেত, নিউ মার্কেট, কলাবাগান, ধানমন্ডি ৩২, মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে এই শহীদি মার্চ। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।